নমস্কার, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটা ভ্লগে। আজ বিকেলে বেরিয়ে পড়লাম smart bazar যাওয়ার উদ্দেশ্যে। গত দুই দিন আগে আমি smart bazar গিয়েছিলাম, আবারও যাচ্ছি, কারণ smart বাজারের প্রোডাক্টের সাথে আমার সমস্যা হয়ে গিয়েছে, তো তাই জন্য ওই দিন যত যা প্রোডাক্ট বাই করেছিলাম তার মধ্যে একটা প্রোডাক্ট কিন্তু আমি ঠিক মতন দেখে নেইনি, আর সেটা হলো শু। আমি smart bazar থেকে একটা শু বাইং করেছিলাম ওই দিন। তারপর ঘরে এসে যখন শুটা দেখলাম, রাইট সাইডের দিকে ফাইভ সাইজ আর লেফট সাইডের দিকে রয়েছে সিক্স সাইজ। আর যখন আমি এটা বাইং করেছিলাম ঠিক মতন কিন্তু দেখা হয়নি, শুধু এটাই দেখেছিলাম রাইট সাইডের যে শুটা রয়েছে ওইটা ফাইভ ছিল, তো ওর সাথে যেটা ছিল ওটা কিন্তু সিক্স ছিল। তো আমি ভাবলাম যে ফাইভ যখন ওটাও ফাইভ হবে, আর কোনো সন্দেহর কোনো কারণই নেই। তো আমি নিঃসন্দেহে ওইটাকে পারচেস করে নিয়ে চলে এসেছিলাম। ঘরে এসে যখন দেখি এই সমস্যা, তখন কিন্তু আর দৌড়ে যেতে পারলাম না। তারপরে সামনে ছিল রবিবার, তো তাই জন্য রবিবারের জন্য ওয়েট করছিলাম। তার আগে কিন্তু আমি কাস্টমার কেয়ারকে ফোন করে জানিয়েছি পুরো ঘটনাটা কি হয়েছে। কাস্টমার কেয়ার বলল ঠিক আছে, কোনো সমস্যা নেই, চোদ্দো দিন রিটার্ন পলিসি আছে, আপনি ওই শুটাকে রিটার্ন বা এক্সচেঞ্জ করতে পারেন। আর আজ রবিবার, আর আজকে এসেছি এইটা এক্সচেঞ্জ করার জন্য। প্রথমে এসেই আমি যারা বিল কাউন্টারে থাকে ওনাদেরকে আমি সমস্যাটা জানিয়েছি। তারপর ওনারা বলল যে আপনি সিকিউরিটি গার্ডকে বলুন আপনার কি সমস্যা, উনি ঠিক করে দিবেন। ওনাকে পুরো সমস্যাটা বললাম। তারপরে বলল ঠিক আছে ম্যাডাম, আপনি এক মিনিট আমাকে দিন, আমি কল করে আপনার সমস্যাটা সমাধান করছি। তারপরে দেখলাম উনি কাকে একটা কল করলো। কল করার কিছুক্ষণ পরে দেখলাম একজন হাতে বক্স নিয়ে এসেছে আর বলছে যে ওই দিন আপনি ভুল শু নিয়ে চলে গিয়েছেন, আমরাও জানতে পেরেছি, আর এই যে আপনি এই শুর সিক্সটা নিতে পারেন, সিক্সটা অ্যাভেলেবল রয়েছে আর ফাইভটা নেই। আমি তখন বললাম ঠিক আছে, আর আমার তো ফাইভ সাইজ লাগবে, তাহলে আমি উপরে গিয়ে দেখি আরও কি কি শুর কালেকশন রয়েছে। বলছে ঠিক আছে ম্যাম আপনি যান। তারপরে গিয়ে দেখি সত্যিই ব্লু কালারের শুর যে সাইজটা ছিল আমার ফাইভ, ওই ফাইভ সাইজটা নেই, আর সব সাইজ রয়েছে। তারপরে এইটা আমি চুজ করেছি, ভীষণ সুন্দর কালার, কিন্তু ব্লুটা এর থেকে আরও সুন্দর ছিল আর দেখতেও ভালো লাগছিল। ভাবলাম যাই হোক পেয়ে গেছি যখন এইটাই নেওয়া যাক, এই কালারটাই হয়তো আমার নসিবে ছিল। তারপর নিজের জন্য নিয়েছি ভিটের হেয়ার রিমুভাল ক্রিম, আর সাথে নিয়েছি দুটো সিট মাস্ক, ল্যাকমের নিয়েছি। আর লাইফে first time sheet mask use করব নিজের ফেসে। একটা নিয়েছি স্ট্রবেরি আর একটা নিয়েছি কিউইর। আর সাথে ঘরের জন্য বাজারও করেছি, কলা, তারপর ঝিঙ্গে রয়েছে, তরমুজ, অনেক কিছুই সবজি বাজার করেছি। তো চলো ভিডিওটা আমি এখানেই অফ করছি আজকের মতন, ভিডিওটা বেশি লম্বা করছি না। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।